হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে নিয়ে এসেছি কিভাবে রোল পাউরুটি তৈরি করতে হয় এবং পারফেক্টভাবে কিভাবে তৈরি করতে হয়। আমার এই রেসিপিটি ফলো করলে অবশ্যই সবাই পারবেন। তো প্রথমে আমি একটি বল নিয়েছি এবং এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা কিন্তু কুসুম গরম হতে হবে। আর দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি, 1 চামচ পরিমাণ ইস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা স্বাদ মতো, এবং সব কিছুকে ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করা হয়ে গেলে কিন্তু আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। যখন ভালোভাবে দুধের সাথে সব কিছু মিক্সড করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম আটা। আমি এখানে উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ আটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি আবার একটি চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে হাত দিয়েও মিক্সড করে নিতে পারেন। মিক্সড করা হয়ে গেলে এরপরে আমি হাত দিয়ে বাকি কাজটা করে নিব। আর এই ডোটা কতটা সফট হবে আপনারা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো আমি হাতের সাহায্যে করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল, যাতে হাতের মধ্যে লেগে না থাকে আর নিচেও লেগে না থাকে। তো তৈরি হয়ে গেল একদম সফট একটি ডো, এবং কতটা সফট আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। এবং উপরে সামান্য একটু তেল দিয়ে রেখে দিচ্ছি যাতে উপরের সাইডটা শক্ত হয়ে না যায়। তো আমি এখানে কিন্তু 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু একদম বলটা ভরে গিয়েছে। আপনারা চাইলে যদি হাতে সময় কম থাকে তাহলে কিন্তু 1 ঘন্টা সময়ের জন্য রেস্টে রেখে নিতে পারেন। আমার হাতে সময় ছিল, তার কারণে আমি 2 ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আমি হাতের সাহায্যে টেনে টেনে ভিতরের বাতাসটাকে বের করে নিচ্ছি। এরপর আমি আবার হাত দিয়ে একটু সময় এভাবে মথে নিব। খুব বেশি সময় মথার প্রয়োজন নেই। তারপর আমি এখানে ছোট ছোট ডো করে নিচ্ছি। আমি যে পরিমাণ এখানে আটাটা নিয়েছিলাম, আমার এখানে 4টি ডো তৈরি হয়েছে। আর আমি সেই এখানে রোল পাউরুটিটা কিভাবে তৈরি করব, আমি প্রথমে একটি ফ্রি বেলুন নিয়ে আমি রুটিটাকে এভাবে লম্বা আকৃতির করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই লম্বা আকৃতির করে নিতে হবে। তারপরে এভাবে আস্তে আস্তে ভাঁজ করে নিতে হবে রোলের মতো করে। তারপরে নিচের সাইডটাও এভাবে একটু টান দিয়ে রোলটাকে তৈরি করে নিলাম। তো এটি কিন্তু একটি হয়ে গেল। আমি আপনাদের সাথে একটি শেয়ার করলাম কিভাবে বানাতে হয়। তারপরে আমি এভাবে একটি পিৎজার ট্রের মধ্যে উপরে একটি কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি এভাবে রোল পাউরুটিগুলোকে দিয়ে দিয়েছি। উপরে আমি ডিমের কুসুমটাকে ব্রাশ করে নিব। এখানে কিন্তু জাস্ট ডিমের কুসুমটাই, সাদা অংশটা কিন্তু দেওয়া যাবে না।
আর এই ডিমের কুসুমটা কেন ব্যবহার করা হয়, তার কারণ হচ্ছে উপরের সাইডটা কিন্তু সুন্দর একটি কালার আসার জন্য। যখন ডিমের কুসুমটা দেওয়া হয়ে যাবে তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে তিল। আমি সাদা তিলটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লাল তিলটাও ব্যবহার করতে পারেন। তিল দেওয়া হয়ে গেলে আমি বাকি কাজটা করে নিব। তো এ পর্যায়ে কিন্তু আমার রোলগুলো রেডি। এখন আমি চলে যাব চুলায়। দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম পারফেক্ট। তো এ পর্যায়ে আমি চুলায় একটি কাগজ দিয়ে উপরে একটি স্ট্যান্ড বসিয়ে পাতিলটাকে গরম করে নিয়েছি। এখন লো হিটে আমি পাউরুটিগুলোকে দিয়ে দিব 30 মিনিটের জন্য। একটি ঢাকনা দিয়ে এ পর্যায়ে আমি ঢেকে দিব। এরপর আমি 30 মিনিট পর ফিরে আসব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, 30 মিনিট পর ফিরে আসলাম। ওয়াও, দেখতেই পাচ্ছেন অসাধারণ পাউরুটি তৈরি হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। আর কতটা সফট নরম হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি উপরের কালারটা সুন্দর দেখানোর জন্য। আর আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর সফট হয়েছে। দেখুন, টিপে দিলেই কিন্তু একদম আঙ্গুলটা ভেতরে চলে যাচ্ছে। এরপর আমি একটু ছিঁড়েও আপনাদের সাথে শেয়ার করছি যে কতটা পারফেক্ট পাউরুটি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তৈরি হয়ে গেল দারুণ মজার রোল পাউরুটি। আশা করছি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।